चारों तरफ नूर छाया, आका का मिलाद आया आया, चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों की पैगाम लाया लाया, आका का मिलाद आया, खुशियों की पैगाम लाया लाया, आका का मिलाद आया। बोलो अल्लाह। আজ MALAYSIA PENANG পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের সর্বপ্রথমে পবিত্র জোহর নামাজ আদায় করা হয়। জোহর নামাজের পর পবিত্র কোরআন মাজিদ থেকে সংক্ষিপ্ত আলোচনা হয়। পবিত্র কোরআন মাজিদে সূরাতুল ইখলাস শরীফে 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, অর্থ তিনি কাউকে জন্ম দেন না আর তাকেও জন্ম দেওয়া হয়নি। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি বা উনিও কারো কাছ থেকে জন্ম নেননি। অতএব আমরা সৃষ্টির মধ্যে যারা রয়েছি অবশ্যই আমরা জন্ম হয়েছি এবং জন্ম দিয়ে থাকি। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আমাদের সকলেরই জন্ম হয়েছে বা আমরা জন্ম দিই, এখানে এটি প্রমাণ হয়েছে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলতেছেন, সূরাতুল ইউনুস 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়াল খায়রুম মিম্মা ইয়াজমাউন।
অর্থ, হে রাসূল, আপনি বলুন, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং দয়া প্রাপ্তিতে খুশি উদযাপন করো, এটা তাদের যাবতীয় সঞ্চয় থেকেও উত্তম। তো যাই হোক, এই কথা বা এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, নিয়ামত, বরকত পাওয়ার পরে আমাদেরকে খুশি উদযাপন করার জন্য। তো এই রহমত নিয়ামতের মধ্যে অন্যতম একটা নিয়ামত যেমন কোরআন মাজিদ। অবশ্যই কোরআন মাজিদ পেয়ে আমরা খুশি হই। আবার এদিকে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সূরা আল আম্বিয়া আয়াত নম্বর 107, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ
হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবীজিকে আল্লাহ তাআলা বলতেছেন রহমত, অর্থাৎ নবীজিকে পেয়েও আমরা অবশ্যই খুশি। হ্যাঁ, খুশিটা আমরা কিভাবে উদযাপন করব সেটাই দেখার বিষয়। যেমন আমাদের মধ্যে থেকে আমরা এই খুশি উদযাপন উপলক্ষে রোজা রেখেছি, নফল ইবাদত করেছি, তাহাজ্জুদ করেছি, অনেকেই দান সদকাও করেছি। বিশেষ করে আজকে এই মিলাদের আয়োজন, এটাও তো আমাদের সবারই সম্মিলিতভাবে। যাই হোক, আনন্দ করার অনেক মাধ্যম রয়েছে, হয়তো আমরা এভাবে আয়োজন করেছি, এভাবে আনন্দ আমরা উদযাপন করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক।
আলোচনা শেষে পবিত্র মিলাদ শরীফ আদায় করা হয়।
পশু পাখি সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মায়া মেরা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, মায়া মেরা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, আর পয়দা করে নাম রাখিলেন, পয়দা করে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা। শান্তি দাতা মুক্তি দাতা নবী এলেন এই ধরায়, আসুন সবাই সেই নবীকে সালাম জানাই। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ। নবীজি গো মরণে আপনি আসিয়েন কবরে সওয়ালের জবাব শিখায়েন, হাসরে উম্মত বলিয়ে, হাসরে উম্মত বলিয়ে, হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী
মিলাদ শরীফের পরই দেশ ও জাতির মঙ্গলের জন্য দোয়া প্রার্থনা করা হয়।
لله رب العالمين والصلاة والسلام عليك سيدي يا رسول الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. صغيرا اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা কতিপয় না খান্দার নালায়েক মাওলা, আল্লাহ পবিত্র জুমার নামাজ আদায় করে আল্লাহ তোমার জিকির, তোমার নবীর উপরে দুরূদ ও সালাম, আল্লাহ যা কিছু ইবাদত করেছি সমস্ত ইবাদতের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তোমার শাহী শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ কবুলিত দরজার লক্ষ কোটি করে বাড়াইয়া নবীজির কদমে সোনার মদিনা কবুল করে নাও মাওলা। আজকে সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, শহীদিন, সিদ্দিকিন, বাবা আদম আলাইহিস সালাম হতে মোনাজাত পর্যন্ত যত নবী রাসূল, গাউস কুতুব ওলি আল্লাহ পীর দরবেশ এক বিন্দু ঈমান নিয়ে যেই যেই কবরস্থান শহীদ মাওলা, সকলের কবরে কবর আজকে হাদিয়া কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, হায় আল্লাহ, এমন এক ব্যক্তি এখানে রয়েছে যার মা নাই, বাবা নাই মাওলা। আল্লাহ মা বাবা আল্লাহ ইন্তেকাল করেছে আজকে অনেক দিন হয়ে গেল মাওলা। সন্তান হাত তুলেছে মা বাবার ক্ষমার আশায় মাওলা। আল্লাহ এমন সন্তান রয়েছে পিতা মাতাকে হারিয়ে ফেলেছে, মা বাবার লাশ কাঁধে নিয়ে দাফন করার সুযোগ হয়নি মাওলা। প্রবাস জীবন অনেক ভয়ানক, অনেক কষ্টের জীবন মাওলা। সকলকে রেখে প্রবাসে থাকা কত কষ্ট, যারা প্রবাসে থাকে একমাত্র তারাই বোঝে মাওলা। আল্লাহ আমরা সেই সন্তান, আল্লাহ আমাদের মধ্যে থেকে অনেকেই পিতা মাতাকে দাফন কাফন করার কোনো সুযোগ পায়নি মাওলা। আল্লাহ আমরা সন্তান হয়ে মা বাবার জন্য মাপ চাই, ক্ষমা চাই মাওলা। দয়া মায়া করে আমাদের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমাদের মাতা পিতা যাদের বেঁচে আছে আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ, সুস্থ সহিত আল্লাহ নেক আমল করার তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ বাংলাদেশের অবস্থা ভালো নেই মাওলা। আল্লাহ বাংলাদেশের ভিতরে তুমি এমন একটা সরকার দান করো যে সরকার দ্বারা দেশ ও দেশের মঙ্গল হবে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা প্রবাসে রয়েছি, যখন খবরে পত্রিকায় দেখি দেশের অবস্থা সুতরাং আল্লাহ, তখন তো মন মানে না মাওলা। আল্লাহ, আমরা তোমার কাছে পানা চাই, ভিক্ষা চাই মাওলা, তুমি আমাদের দেশের উপর তুমি খাস রহমত দান করে দাও। আল্লাহ, আমরা যারা প্রবাসে রয়েছি আমাদের উপর তুমি খাস রহমত দান করো। আল্লাহ, আমাদেরকে আল্লাহ সকলে মিলেমিশে আল্লাহ মালিকের বন্দেগী কাজ কাম করে আল্লাহ দেশ ও জাতির খেদমত করতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, আমাদের পরিবার পরিজন যারা দেশে রয়েছে তাদের উপর তুমি খাস রহমত দান করো। আল্লাহ, যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতে না মাওলা। আল্লাহ, যে নবীকে তুমি নিজে ভালোবাসো আল্লাহ, তুমি কোরআন মাজিদে বলেছো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ, তোমার তো কোনো ইবাদতের দরকার হয় না, কিন্তু মাওলা তোমার কোনো ইবাদতের দরকার হয় না, তবুও কি তোমার ফেরেশতাদের নিয়ে আল্লাহ তোমার হাবিবের প্রতি দুরূদ পাঠ করো মাওলা। আল্লাহ, যে হাবিবকে তুমি ভালোবাসো হয়তো আমরা ভালোবাসতে পারি না, আল্লাহ আমাদেরকে তুমি তোমার হাবিবকে ভালোবাসার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ, আল্লাহ তুমি বলেছো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তুমি বলেছো তোমার হাবিবকে ভালোবাসতে, তোমার হাবিবকে ভালোবাসলে নাকি আমাদের গুনাহ তুমি মাফ করে দিও মাওলা। আল্লাহ, আমরা তোমার হাবিবকে পরিপূর্ণ ভালোবাসতে পারি না মাওলা। আল্লাহ, তোমার হাবিবের প্রতি আল্লাহ আমাদেরকে সদয় হওয়ার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ, নবীজির পরিপূর্ণ সুন্নতের প্রতি আমাদেরকে দাখিল করে দিও মাওলা। আল্লাহ, তুমি আমাদের অন্তরের খবর জানো মাওলা, তুমি আমাদের সকলের নেক মাকসুদগুলো কবুল করে নাও মাওলা। আল্লাহ, বিশেষ করে আজকে যে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, বাঁধন, আল্লাহ বাঁধন তার দাদি মরহুম ইসলাম ভাইয়ের দিদি ইন্তেকাল করেছে মাওলা। আল্লাহ, তিনার কবরে আজকে হাজিরা কবুল করে নাও। আল্লাহ, এমনি করে বাঁধনের নানি আল্লাহ তিনিও ইন্তেকাল করেছে। আল্লাহ, বাঁধন মাহির ইসলাম ভাই, বিশেষ করে ইসলাম ভাইয়ের আব্বা আম্মা কবরস্থ আল্লাহ। আল্লাহ, এমনিভাবে আমাদের মধ্যে রয়েছে আলামিন ভাই, তিনারও আব্বা ইন্তেকাল করেছে, প্রায় 1 বছর হতে যাচ্ছে মাওলা। আল্লাহ, তিনাদের কবরখানিকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও মাওলা। আল্লাহ, অনেক ভাইয়েরা অনেকভাবে দোয়া চেয়েছে মাওলা, সকলের অন্তরের খবর জেনে জেনে তুমি সকলের মনে নেক মাকসুদগুলো কবুল করে নাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে নবী ভাই তিনার সন্তান অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তিনার সন্তানকে তুমি শেফা আজেলা কামেলা নসিব করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, এমনিভাবে আমাদের মধ্য থেকে আমাদের অনেকের সন্তান, আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ রয়েছে মাওলা। আল্লাহ, তিনাদেরকে তুমি শেফা আজেলা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশের ভিতরে যে ভাইরাস জ্বরে বিভিন্ন মানুষ আক্রান্ত মাওলা, তুমি তাদেরকে শেফা আজেলা দান করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের উপরে তুমি খাস রহমত দান করো, আমাদের কামার উপরে তুমি খাস রহমত দান করো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে আমাদের সকলের অন্তরে সর্বদা জারি দিও মাওলা, এই দুনিয়ায় থাকার জায়গা নয় মাওলা। তুমি তো বলেছো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করবে মাওলা। আমরা এর থেকে বাদ নাই মাওলা, আমরাও মৃত্যুবরণ করব। আজ আমরা যাদের জন্য দোয়া করছি আল্লাহ মৃত ব্যক্তিদের জন্য, জানি না আমাদের জন্য তুমি দোয়া করবে কি করবে না মাওলা। আল্লাহ আমরা মাফ চাই, গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করি মাওলা, হয়তো আবার ফিরে যাই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ সমস্ত অন্যায় অপরাধ খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ আমরা তো তোমার কাছেই যাব, তুমি তো একমাত্র দেনেওয়ালা। আল্লাহ তুমি আমাদেরকে তুমি মাফ করে দাও মাওলা। আমরা তওবা করি আল্লাহ, আর জীবনে গুনাহ করবো না মাওলা। সমস্ত অন্যায় অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ আমাদের সকলকে ভাই ভাই মিলেমিশে প্রবাস জীবনে বসবাস করার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ বেশি নেক আমল করার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ সমস্ত অন্যায় অপরাধ থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ যেদিন এই মায়াময় পৃথিবী ছেড়ে আখিরাতের দিকে পাড়ি লাগাবো মাওলা, সেই দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তুমি আমাদের ইমানের জামিনদার হয়ে দিবে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখা আমাদের সকলের দিলে জবানে অন্তরে জারি করে দিও মধুর কলিমা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
দোয়া মোনাজাতের পরে সকলে একত্রিত মিলেমিশে তবরক খাওয়া হয়।
যে পাতলা হয়ে আছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠানটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।